Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে RTI সংক্রান্ত একটি খবর। দু হাজার ষোলো নিয়োগের নম্বর জানতে মরিয়া চেষ্টা প্রার্থীর, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগে তিনি পার্টিসিপেশন করেছিলেন, তিনি উত্তর পাননি, তার জন্য তার আকুল চেষ্টা, আপ্রাণ চেষ্টা, তারপরেও কিছু না পেয়ে সটান হাইকোর্টে দ্বারস্থ হলেন এই প্রার্থী। তো কোথাও কি সে ভুল ভুলাইয়া সিনেমার সেই মঞ্জুলিকার মতন ব্যাপারটা, নম্বর জানতে দিবি না, নম্বর তোকে দিতেই হবে, ব্যাপারটা সেরকমই। তো যাই হোক, সেই গোটা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো এবং RTI যেটা কত বড় স্ক্যাম আমাদের পশ্চিমবঙ্গে, অন্তত এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে, তার একটা পরিসংখ্যা আপনাদের তুলে ধরবো। যখন জাস্টিস গাঙ্গুলি ছিল, ভয়ে RTI উত্তর দিত, ভয়ে যে কী হবে, কাজ কিছু ভুল উত্তর দিই কী হবে। হ্যাঁ, তো সেই একটা সিনেমা ছিল, সেই সিনেমাটা হচ্ছে গব্বর is back. তো আবার দেখা যাক সেই গব্বর কবে ব্যাক করে, আবার কবে ভয় পেয়ে উত্তরগুলো দেয়। যাক, আপনাদের দেখায় যে মামলাটা দায়ের হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশে এই মামলা দায়ের হচ্ছে, যার ডাব্লিউপি নাম্বার আঠাশ শূন্য নয় এক অফ দু হাজার চব্বিশ, Ankita Majumdar versus the State of West Bengal and others. তো দেখতেই পাচ্ছেন এই মামলা সরাসরি কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে এবং একজন একজনই প্রার্থী। দেখুন, যদি তো ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একাই কাফি। প্রাথমিক শিক্ষা পর্ষদ যে দুর্নীতি করেছে, যে বিনিয়ম করেছে, তার বিরুদ্ধে একজনই কাফি। একজন যদি বুক টুকে দাঁড়িয়ে যায়, মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে যায়, তাতেই ওদের ধরপড় ধরপড় করে কাঁপতে শুরু করবে। যাই হোক, সিনপসিসের দিকে তাকানো যায়। তো পিটিশনার মেড অ্যান অ্যাপ্লিকেশন, ওই একই গল্প, RTI Application করেছে সে অথরিটিকে, বাট তারা কোনো উত্তর সেক্ষেত্রে দেয়নি। পরবর্তী ক্ষেত্রে তিনি আবার ফার্স্ট অ্যাপিলেটেড অথরিটিকে তিনি চিঠি করেন, দেন তারপরে তার কোনো উত্তর হয়নি। একটা যদিও হিয়ারিং হচ্ছিল, তাকে ডেকেছিল, ডাকার পরে সার্টেন কোনো উত্তর তারা দেয়নি। তো তারপরে গিয়ে তিনি সেকেন্ড অ্যাপিলেট অথরিটিতে সম্ভবত করেন এবং তারপরে হয়তো উত্তর পাননি, যার জন্য তিনি কোর্টে দ্বারস্থ হয়েছেন। একটা প্রসিডিওর, হ্যাঁ, তিরিশ মাস মানে তিরিশ দিন নব্বই দিনের গল্প থাকে, তারপরে কোর্টের দ্বারস্থ হওয়া যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এই প্রার্থী তার যতটুকু সাবলীলভাবে যাওয়া উচিত তিনি গেছেন এবং RTI মোতাবেক কুড়ি বছর উত্তর দেওয়া যায়, তো সেটি যখন খুশি তখন যেতে পারেন। আপনাদের নতুন একদম কারেন্ট, আর দেখুন তারিখটা ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বারোটা ছাপ্পান্নতে এসপি অফিসার যিনি আছেন বা ফার্স্ট অ্যাপিলেট অথরিটির যা অ্যাকচুয়ালি মির্জা গালিব স্ট্রিটে যারা বসে আছেন, ঠিক আছে, তো তাদের তরফ থেকে মনে হয় এরকম একটা চিঠি করা একদম কারেন্ট। দেখুন লেখা আছে S P I West Bengal Board of Primary Education, তারা বলছে যে একজন প্রার্থী তিনি বলেছেন যে আমি কত নম্বর পেয়েছি, আমার ক্যাটাগরিতে কত গেছে, ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে পরিষ্কার উত্তর এক দুই তিন চারের কোনো উত্তর তাদের কাছে নেই।
গল্পটা তারা কী সাজিয়েছে যে আমাদের কাছে কোনো উত্তর নেই। প্রার্থী কত নাম্বার জানতে চেয়ে জানতে চেয়েছেন RTI এক মোটামুটি কুড়ি বছর জিনিসটা তিনি জানার তার অধিকার থাকে, কুড়ি বছর মধ্যে যখন যে কোনো সময় তিনি জানতে জানতে চাইতে পারেন। তো সেটা উত্তর বলছেন নেই। এবার এই নেই নেইয়ের মধ্যে একটা রহস্য আছে। তারা যখন গেল অফিসারের কাছে আর সেকেন্ড অ্যাপিলেট অথরিটির কাছে, তখন তাদেরকে বলেছে, আমাকে ফোন করেছিল, ফোন করার পর আমাকে বললো যে আমরা যাওয়ার পর আমাদেরকে বললো যে আমাদের কাছে কোনো সার্টেন ইনফরমেশন নেই, নন not empanel প্রার্থীদের কোনো তথ্য আমাদের কাছে নেই। তখন তারা পায়েলবাগ মামলার ব্যাপারটা দেখা যায়, যারা টেট ফেল পরবর্তী ক্ষেত্রে পাস করেছে তাদের ইনফরমেশান তারা যদি পেয়ে থাকে তাহলে আমাদের ইনফরমেশান আমরা কেন পাবো না। তো সেক্ষেত্রে তিনি আবার ফোন ঘোরালেন কাউকে, তো সেখান থেকে হয়তো ইনস্ট্রাকশন আসলো যে না দেওয়া যাবে না, কারণ একজনকে দিলে সবাইকে দিতে হবে। তো তিনি বলে দিলেন not empanel প্রার্থী, একদম কারেন্ট ঘটনা বলছি, কারেন্ট একদম ছাব্বিশে নভেম্বরের গল্প। তো সেক্ষেত্রে আর সেক্ষেত্রে সংবিধান দিবস মেবি এটা, হ্যাঁ সংবিধান দিবস এটা। তো সেই দিনে দাঁড়িয়ে সংবিধান অবমাননা করে ওকে বলে দিল যে না আপনাকে কোনো উত্তর দেওয়া যাবে না। তো আরও একটু পুরোনো একটু ব্যাকে চলে, লং ব্যাক, তো দু হাজার আঠেরো সালে একটা RTI আপনাদের দেখাচ্ছি। তো একজন প্রার্থী পার্টিসিপেশন করেছে বিয়াল্লিশ নশো উনপঞ্চাশে, সে যখন RTI করছে, মানে ভাবুন বুজরুকি কাকে বলে, সে যখন RTI করছে বলছে যে what is the marks obtained by me in the selection process initiated by the advertisement number ছাব্বিশ নয় দু হাজার ষোলো তারিখে। তো এই যে বিয়াল্লিশ নশো উনপঞ্চাশ যে নিয়োগ হচ্ছে সেখানে আমি কত নাম্বার পাইছি, কত নাম্বার পাইছি আমার কন। তো ব্যাপারটা হচ্ছে বলছে এক সে তো জানে সে চাকরি পায়নি, তবে RTI অথরিটি থেকে উত্তর দিচ্ছে আরসি বাগচি, দেখুন লেখা আছে your sincerely RC Bagchi, আর আমলা প্রশাসনিক আমলা, তিনি উত্তর দিচ্ছে you are not empanel, ও তুমি চাকরি পাওনি, তোমার আমার নাম্বার যার অধিকার কি আছে মশাই, তুমি চাকরি পাওনি পাওনি যাও ফটো ফটো এখান থেকে। তো এই যদি হয়, এবারে বলছি RTI একটা বিগ স্ক্যাম। আপনার আরও দেখাই, ধরুন সেম মানে একটা উত্তরে একটা কিছু সার্টেন কিছু কোয়ারিজ করা হয়েছে ডিপিএসসিতে যে কত সালে কতজন নিয়োগ পেয়েছে, তো একটা একটা ডিপিএসসি এখন এই একই ফরম্যাটে করা হয়েছে। তো একটা ডিপিএসসি উত্তর দিনাজপুর তারা উত্তর দিয়েছে, সার্টেন কিছু উত্তর টুত্তর যা যা চেয়েছে এখানে দিয়েছে, কতদিন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আবার পূর্ব মেদিনীপুর মানে পশ্চিম মেদিনীপুরের গল্প দেখুন, পশ্চিম মেদিনীপুরের যিনি এসপি অফিসার আছে তার অবস্থাটা দেখুন, মানে কি শোচনীয় অবস্থা। আর তিনি লিখেছেন সেম উত্তরে, this matter related to primary teacher recruitment for দু হাজার চোদ্দো, চোদ্দো সালে কে ক কে নিয়োগ করেছে। দেন গল্প হচ্ছে which is long long before ten years back, তো এটা দশ বছর আগের গল্প। তো দশ বছর RTI এক মতো কুড়ি বছরের মধ্যে তথ্য জানা যায়, দশ বছর নয়। আর চোদ্দো সালে কোথায় নিয়োগ, চোদ্দো সালে টেট হয়েছিল, নিয়োগটা তো ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া। যাই হোক, আর the information is sought for by the you your R T I application is currently not available. তো কারেন্টলি not available মানে বুকের পাটা দমই নেই ব্যাটার, কী করবে, মানে চারিদিক থেকে এতটা প্রেশারাইজ। সেই দুই মেদিনীপুরে কী হচ্ছে সবাই জানে আমরা। তো সেই মেদিনীপুরে উনি আর কিছু খবরদার যদি দিয়ে দিতে সব ফাঁস হয়ে যাবে ব্যাপারটা সেরকম।
মানে হরিবল ব্যাপার এগুলো। তাই একই একই জিনিস কোনো একটা ডিপিএসসি বলছে আমার কাছে সব আছে, তুমি দেখে নাও, এই তোমাকে ইনফরমেশন দিয়ে দিলাম। আর একটা ডিপিএসসি বলছে আরে এটা তো চোদ্দো রিক্রুটমেন্ট প্রসেস, এখানে আমি কী করে দেবো, ওটা দশ বছর আগের গল্প। এ ঝাঁতা চলেছে। এবার আপনাদের দেখায় জাস্টিস গাঙ্গুলি ভয়ে কী কী হয়েছে। যখন জাস্টিস গাঙ্গুলির কাছে মামলা গেল কিছু, তো ডেটটা আপনাদের দেখা একটা ষোলো এক দু হাজার তেইশ, আর একটা ডেট দেখুন হচ্ছে তেইশ পাঁচ দু হাজার তেইশ। কিছু মামলাকারী তারাও সার্টেন ইনফরমেশন পাননি বা কোনো একটা গ্রাউন্ডে মামলা করেছেন। যখন গাঙ্গুলি স্যার বলল যে না এদেরকে দিতে হবে তথ্য, এদের কী আছে, এদের ক্রেডেন্সিয়ালগুলো আমার কত কিসে নাম্বার পেয়েছে, সটান এইভাবে হাইকোর্টে মামলার নিরিখে বেরিয়ে যাচ্ছে। Not empanel প্রার্থীদের তাদের নাম্বার এইভাবে হাইকোর্টে যখন মামলা হচ্ছে তখন প্রাথমিক শিক্ষা পর্ষদ দিতে পারছে। শুধু এরকম দুটো মামলা রেসপেক্ট না, আরও বহু মামলা, Satyajit South twenty four Pargana সেখানে দিয়েছে, আরও তরুণজ্যোতি তিওয়ারি মামলা, আমাদের আরও এক একটা ইউটিউব চ্যানেল তার করা তারিক আহমেদ না কী ছিল তার নাম, তার একাধিক মামলায় প্রচুর তারা নাম্বার জেনেছে, কোর্টের দ্বারস্থ হলেই নাম্বার জানতে পারছে। এখন বিষয়টা হচ্ছে তাহলে RTI অ্যাক্ট মোতাবেক তাহলে কী ব্যাপার হলো, রাইট টু ইনফরমেশন মানুষের যে জানার অধিকার, তথ্য জানার অধিকার, সেটাই বা কোথায় গেল? সেই মোতাবেক এত চেষ্টা করে যখন হচ্ছে না, সেই কোর্টের দ্বারস্থই হতে হচ্ছে, এটা কী ধরনের অসভ্যতামি? একবার বলছে তুমি কত পেয়েছো, তো আমি আমি না এই প্রসেসে আমি কত পেয়েছি, বলছি you are not empanel. মানে ছেলে খেলা চলছে না কি? যখন এসপি অফিসে ফোন ঘোরাচ্ছে, একজন না চার পাঁচবার গিয়ে ঝামেলা করেছে, এই এই ছাব্বিশ থেকে যে ঘটনা বলছি, গিয়ে ফোন ঘুরিয়েছে, বলছে কি দেওয়া যাবে, বলছে না দিতে হবে না, কারণ একজনকে দিলে সবাই এরপরে আমাদের কাছে চাইবে। মানে এই যদি যন্ত্রণা হয়, দেন বলছে যে তোমাদের ক্রেডেন্সিয়ালগুলো সিবিআই নাকি দেয়নি। ও বলেছে, ছেলেটাও তাবর ছেলে, বলেছে আপনি এটা লিখিত আকারে আমাকে দিন, চোখের চোখ রেখে বলে এসছে যে আপনি যে কথাটা বলছেন যে পায়েলবাগ মামলার পরে অমৃতা ম্যাডাম যে অর্ডার করেছে, যে অর্ডারটাতে সমস্ত জিনিসগুলো ডাটাবেসগুলো আপনাদের ফেরত দিয়েছে এসরা বাসু কোম্পানি, যেটা সিবিআই সিজ করেছিল, তো আপনি লিখিত আমাকে দিন যে not empanel প্রার্থীদের ক্রেডেন্সিয়াল আপনাদের কাছে নেই, বা তারা যে পার্টিসিপেশন করেছিল তার এন্টার নাম্বার ফাম্বার আপনাদের কাছে নেই, আপনারা লিখিত আকারে দিন, তারপরে আমি যা ব্যবস্থা করা করছি। তো বিষয়টা যে চোখে চোখ রেখে বলে এসছে, আর অনেকে দৌড়াচ্ছে, কিন্তু আলটিমেটলি লাস্ট নির্যাসটা বলে দিলাম, তারা এই স্ট্যান্ড নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের এই ফার্স্ট RTI আধিকারিকরা, যে ডট এমপ্যানেল প্রার্থীদের কোনোভাবেই আর নাম্বার টাম্বার কিছু দেবে না। এটা হচ্ছে পরিষ্কার জায়গা। ওই জাস্টিস গাঙ্গুলি যতদিন ছিল ভয়ে ভয়ে করে কিছু উত্তর দিয়েছে, তারপরে এখন পুরো ওই জায়গাটা পুরো ব্লাঙ্ক, ঠিক আছে। তো যারা ওই যে কোর্টের দ্বারস্থ কেন হচ্ছে, কেন আমরা মঞ্জুলিকে উদাহরণ দিচ্ছি, নাম্বার জানতে দিবি না, আয় কোর্টে তোকে বুঝে নেব, কোর্টে তোকে দেখে নেবো, একা চলে গেছে মামলা করতে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। অধিকার আদায় করতে হবে, বেঁচে থাকার একটাই মানে অধিকার আদায় করো, অধিকার ধরে রাখো। যাকে এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।